নমস্কার বন্ধুরা, আমি মন্দিরা। আজ আমি কবি শ্রীজাতের বসন্ত রং কবিতাটি আবৃত্তি করব। আমার আবৃত্তিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বইছে বাতাস বসন্ত রং আবিরে সম্মতি, তোমার গালে হাত ছোঁয়ালে কি আর এমন ক্ষতি? রং লাগিয়ে লাভ কি যদি মনেই সে না লাগে? আগেও দেখা হয়েছে জানি, এবার দেখা ফাগে। ইচ্ছে তো হয় হঠাৎ করে জড়িয়ে খুব ধরি, আকস্মিকের বায়না তোমার সতত সঞ্চরি। আশ মেটাতে তাস ফেলেছি তুরুপে ইস্কাপন, হারবে খেলায় এ ফাল্গুনে অন্য রঙের যাপন। খুব মানাবে যেমন মানায় রাই সোহাগে কানু, তেমনি আছি সে ছাই লোকে মানুক বানা মানুক। এক দাগে সই যায় না ফাগুন, থাকে সে গুঞ্জনে, দোষ না দিলেই হলো তাকে প্রশ্ন চলে অনেক। উড়ুক গুলাল হাওয়ায় তাকে পরাবো আন্তরা, গানের মতো বাঁধলে জানি যায় না তফাত করা। একলা পাগল গাইছে তুমি ঠিক করো তার গতি, বইছে বাতাস বসন্ত রং আবিরে সম্মতি।